নমস্কার। একজন ব্যক্তির হাত নিয়েছে যার বয়স 56 বছর বয়স, 56। যাই হোক, ওনার কয়েকটা প্রশ্ন ছিল। ওনার প্রশ্ন ছিল কর্ম নিয়ে এবং আর্থিক, এবং কর্ম নিয়ে উনি জানতে চাইছিল যে উনি কর্ম করে যেতে পারবে কি না। দেখুন, যে কোনো ব্যক্তির যদি ভাগ্যরেখা এইভাবে দেখুন, ভাগ্যরেখাটা কত সুন্দর উঠে গেছে, কিন্তু এই যে উঠে গেছে এই সাইডের পরেও উঠে গেছে, তাছাড়াও এই ভাগ্যরেখাটা এখান থেকে চলে গেছে দেখুন। এবারে কর্মটা নিয়ে একটা টেনশান থাকার কারণ হচ্ছে অতিরিক্ত চাপ, টেনশান, উচ্চ আকাঙ্ক্ষা, মানে চাইতে যে কাজের রেজাল্টটা যেন ভালো করতে পারি, আমি যেভাবে করছি আরও যেন ভালো হয়, বা কাজটা নিয়ে কীভাবে আমি নাম করতে পারি, সেরকম একটা মধ্যে থাকে, আরও বেটার কাজ করতে পারি, সেরকম হয়ে আছে। আর দেখুন রবি রেখাটা দেখুন, এই যে রবি রেখা এসে আবার এখান থেকে এসে পুরো টেনে মণিবন্ধ পর্যন্ত চলে গেছে দেখুন। এই যে এইরকম ব্যক্তি সাধারণত হাই লেভেলে কাজ করে এবং তার মধ্যে টেনশান থাকার কারণ দেখুন রাহু রেখাগুলো মাঝে কেটে গেছে, মানে এগুলো চাপ, টেনশান, এই যে এইগুলো মান সম্মানের দিক থেকে একটু মানে কি বলছে, উনি যে কাজ করছে উনি পোষাচ্ছে না, মন থেকে স্যাটিসফ্যাকশান হতে পারছে না, মনে হয় আমার যে যোগ্যতা ছিল আরও ভালো কাজ করা উচিত ছিল এবং সত্যিকারে উচিত ছিল, কিন্তু রবি রেখাগুলো মানে রাহু রেখাগুলো উনাকে রবি রেখাকে কেটে যাচ্ছে, মানে কোথাও যেন নিজের মনের দিক থেকে উনি স্যাটিসফ্যাকশান হতে পারছে না। আর কর্ম, এ দেখুন কর্মজীবনটাই, কর্ম আমাদের শনি দিয়ে থাকে। শনি পর্বতে যখনই দেখবেন অতিরিক্ত, এখন তো 56 বছর বয়স, মানে 56 বলতে আপনি ধরতে পারেন এই এজটাকে 56 ধরে নিলাম। এবার এই এজ 56 যেহেতু এখানে হচ্ছে দেখুন, এর পরে কিন্তু রেখা উঠে যাচ্ছে, দিয়ে এখানে জয়েন্ট হওয়ার চেষ্টা করছে। তাছাড়া এখান থেকেও রেখা উঠে যাচ্ছে, যেহেতু কর্মনের চাপ থাকবে, কারণ শনি পর্বতটা যখনই অনেকগুলো রেখা দেখুন একটা মানে হেজিটেশনের মধ্যে হয়ে গেছে, এটা ওভারলেপিং রেখা হয়ে যাচ্ছে। ওভারলেপিং রেখা হলে সাধারণত কর্মনের টেনশান চাপ থাকে, কর্ম করলেও কর্মনের টেনশান চাপ থাকে, থাকাটা স্বাভাবিক। তাছাড়া আমাদের রাহু এবং যখনই দেখবেন মঙ্গল কোনো হাতে খারাপ হয়ে যাচ্ছে, তখনই রাহু রেখার প্রাদুর্ভাবটা বেরিয়ে যায়। রাহু রেখা থাকলে কি হয়, মনটাকে এক জায়গায় থাকতে দেয় না, মনটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেয় এবং যেখানে যে কর্ম করছে ওটা নিয়ে শান্তিভাবে থাকতে দেয় না, মনকে চঞ্চল করে দেয়, যেটা নিয়ে ওটা আরও উচ্চ আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়, যার ফলে টেনশান হয়ে যাচ্ছে। এবং রাহু রেখা আপনি বলেছিলেন যে প্রবাল পড়েছিলেন, প্রবাল পড়লেও প্রবাল কিন্তু অতটা কাজ দিচ্ছে না, হয় বাড়াতে হবে, নাহলে আপনাকে একটা এর কাজে আপনি বলেছিলেন মহামৃত্যুঞ্জয়ের কবচ কথা, সেটা নিয়েছেন কি জানি না, যদি না নিয়ে থাকেন নিয়ে নেবেন, কারণ এটাতে আপনার বয়সটা বেড়ে গেছে, প্লাস যেভাবে রাহু রেখা দিচ্ছে এটাকে আপনাকে হয় যদি নাহলে প্রবালটা আরও বাড়িয়ে নিতে হবে, যে কোনো একটা করতে হবে, দিলে এতটা চাপ কমে যাবে। কারণ আপনার উপরে মানসিক টেনশান, কর্ম নিয়ে এবং মঙ্গলটা অত্যন্ত খারাপ, শারীরিক প্রবলেম এবং শারীরিক একটা যে আছে সেটাও দেখাচ্ছে, টেনশানে বাড়িয়ে দিচ্ছে। রাহু কিন্তু আপনাকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
মনে হচ্ছে অন্য জায়গায় চলে যাব, অন্য কর্ম করবো, এরকম একটা ভরে, কিন্তু কর্ম যাওয়ার দরকার নেই। কারণ দেখুন আপনি ভালোভাবে আপনি নিজে লক্ষ্য করলে তো এই রেখাটা কিন্তু এভাবে যে গিয়ে মেশার চেষ্টা করছে এই লাইনে। তাছাড়াও এই রেখা একটা গিয়ে মিশে গেছে, যার ফলে আপনার কর্ম নিয়ে কিন্তু কর্মের চাপ থাকবে, আপনার কর্ম নিয়ে টেনশন থাকবে, কারণ শনিতে ওভারলিপিং রেখা, সেটা আপনাকে হতাশা দিয়ে দিচ্ছে। কর্ম যেভাবে করছেন তার যে রেজাল্ট পাওয়া সে রেজাল্ট পাচ্ছেন না, এই জন্য আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, কর্ম নিয়ে বারবার টেনশন হচ্ছে। তাছাড়া শরীর এবং শরীরও একটা সাথ দিচ্ছেন না আপনার, যার ফলে কি আপনার মনের মধ্যে চাপটা হচ্ছে। তবে এই আর একটা জিনিস দেখুন, রবি রেখাতে কাটিং থাকলে যতই কাজ করুন না কেন সেখান থেকে সেরকম রেজাল্ট পাচ্ছেন না, মন থেকে স্যাটিসফাই হতে পারছেন না, যে মান সম্মানটা পাওয়ার কথা সেটা পাচ্ছেন না। মালিকের কাছ থেকে হয়তো আপনি যেটা মানে কি চাহিদা ছিল ওটা আপনার পূরণ হচ্ছে না, মালিক কিন্তু এত করার পরেও কিন্তু আপনার সম্মান পাচ্ছে না, সেই জন্য আপনার কর্ম নিয়ে টেনশন থাকছে, যেটা কর্ম নিয়ে বলছেন। তাই এটা গেলাম কর্ম। এবার আর্থিক দিক দেখুন, শুক্র খুব ভালো রয়েছে, শুক্র আর কে আছে, বৃহস্পতি খুব খারাপ নেই, ঠিক আছে। এবার চন্দ্র খুব খারাপ নেই যেখানে, আর রবি দেখুন, রবি রেখাটা খুব কাটিং হলেও কিন্তু ভালো আছে। সে জায়গায় আপনাকে শুক্র মানে কি অর্থ তো দেবেই, অর্থ খুব খারাপ একটা পয়সা নেই, কিন্তু আপনার দেখুন মানুষের চাহিদার শেষ নেই, সেরকম চাহিদা থাকলে অতিরিক্ত চাহিদা কিন্তু সবার পূরণ হয় না, সে জায়গা হয়তো আপনার সেটাও একটা হচ্ছে না, সেই জন্য আপনি আর্থিক দিক থেকে বলছেন। কিন্তু দেখুন এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজ একটা গঠন করেছে, এই ত্রিভুজ গঠন করলে কিন্তু আর্থিক সচ্ছলতা আপনার জীবনে আসে। এবং 56 বছর এই বয়সটা কিন্তু একটু কি বলবো খারাপ ভাববেন না, আপনার কাছের কাউ কিন্তু হারাবেন, মানে আত্মীয় বন্ধু বান্ধব হোক, নিজের কাছের কেউ হোক, আপনি কিন্তু তাকে সে কিন্তু একটা পৃথিবী দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। ওটা একটু মার্ক, ও বয়স হলে যেতে হবে, কিছু করেন, ওটা হবে। তাছাড়া রাহু কিন্তু আমাদের ফাটকা অর্থ, আকস্মিক অর্থ দিয়ে থাকে, সেখান থেকে আপনাকে অর্থ দিয়ে যাচ্ছে। আর সে অর্থটা আপনার কারণ অভাব হবে না, যেটুকু আপনি দেখুন মানুষের চাহিদা শেষ নেই, সবটা না হলে অর্থ আপনার ভালো আছে এবং গ্রোথিং আছে, সেসব দিয়ে অর্থটা গ্রোথিং হয়ে যাবে, ওটা নিয়ে টেনশন করার দরকার নেই। অর্থ আপনার খুব পূরণ হবে যে সবটাই আপনি পাবেন সেটা নয়, সবটা না পেলেও যেটুকু পাওয়ার কথা এটুকু আপনি পাবেন এবং সেটা আপনি বারবার বলছি ওটা পাবেন। তবে কর্মটা নিয়ে টেনশান, অতিরিক্ত চাপ নেবেন না, যেরকম হচ্ছে হতে দিন। আর শারীরিক দিক থেকে লক্ষ্য রাখুন, আপনাকে যেটা বললাম ওটা মাথায় রাখবেন, যদি পড়েছেন ভালো, আর না পড়লে যদি না নিতে পারেন তাহলে আরও প্রবালটাকে আরও বাড়াতে হবে, প্রবালটা পাওয়ার আর হ্যাঁ নেই নেই বললেও 18-19 রতির মতো করতে হবে, দিলে অনেকটা কাজ হবে, ঠিক আছে। কারণ রাহু রেখা প্রাদুর্ভাব বেড়েই যাচ্ছে, কিন্তু বেড়েই চলছে, দিনের পর দিন বেড়েই চলছে, মানে আপনাকে মঙ্গল ঠিক স্ট্রাগল করতে পারছে না, মঙ্গলটা আপনার পাওয়ার দিতে হবে, আরও পাওয়ার না দিলে চলবে না, হলে ওইরকম বললাম মহামৃত্যুঞ্জয় নিলে সব রকম কাজ দেবে, ওটা নিলে হয়। আর্থিক দিক থেকে খুব খারাপ হবে না, আর্থিক সচ্ছলতা আছে এবং পেয়ে যাবেন, ওটা নিয়ে একটা বড় কথা নয়। তবে যেটুকু আপনার প্রত্যাশা সেটুকু না হতে পারে, সেরকম অতটা সবার তো প্রত্যাশা পূরণ হয়, সেটা প্রত্যাশা না পূরণ হলেও মোটামুটি কর্ম আপনি করে যাবেন। আপ টু ওই ধরুন 60-65 অবধি কর্ম করে যাবেন, 65 অবধি কর্ম করে যাবেন। আর আর্থিক দিক থেকে সেরকম নেই, মান সম্মান দিক থেকে, তবে আপনাকে বারবার বলবো শরীর দিক থেকে একটু নজর রাখবেন, ঠিক আছে? সেরকম কিছু টেনশান করার দরকার নেই, আপনি একটু সুস্থ মাথায় শরীরকে ওই করুন। শুক্র ভালো আছে, রবিও সেরকম খারাপ, তবে ক্রস হয়ে আছে, ক্রস হলেও মত পার্থক্য দেখা যাবে এবং মান সম্মান যেটা চাহিদা করছেন ওটা অতটা নাও পেতে পারেন, আপনার চাহিদা অনুযায়ী নাও হবে। এবং আর সব দেখলাম ঠিক আছে, আর সেরকম কিছু নেই। এবার ওইটা শুধু করে নেবেন, দিলে আপনার সব দিক থেকে সমান হয়ে যাবে। নমস্কার, সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।